প্রিয় দর্শক, হাটহাজারী ফরহাদাবাদ থেকে চট্টল ভয়েসের সাথে যুক্ত আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ এবং আলাপ টিভি থেকে যুক্ত আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা গতকাল থেকে কিন্তু হাটহাজারী এবং ফটিকছড়ির বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেছি এবং বন্যার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবং হাটহাজারীর ফরহাদাবাদ ইউনিয়নের যে ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় যেখানে আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে, সেই আশ্রয় কেন্দ্রে এসে আমরা একটি ভিন্নধর্মী একটি সেবা দেখতে পেয়েছি, যে এই আপনার এই হাটহাজারী মেডিকেল এখানে পরিদর্শন করছে এবং এই বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সে যারা আছে তারাও কিন্তু এখানে বিভিন্ন স্বাস্থ্য সেবায় নিয়োজিত আছে। তো আমরা আপনাদেরকে যারা এখানে এই স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য হাটহাজারী মেডিকেলের ডেন্টাল অ্যাসোসিয়েশনের যারা এসেছে তাদের সাথে আপনাদেরকে কথা বলে আমরা জানাবো ওরা এখানে কী ধরনের সমস্যা দেখছেন এবং কী ধরনের চিকিৎসা দিচ্ছেন। ভাই, আপনি বলবেন যে আপনারা কোত্থেকে আসছেন এবং আপনাদের পরিচয় দিবেন, তারপর বলবেন আপনারা কী ধরনের সেবা দিচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন। আমি হচ্ছে হাটহাজারী medical and dental student অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি। আমরা কয়েকজন একটা টিম নিয়ে এসেছি। এখানে আমরা এলাকাগুলো পরিদর্শন করেছি এবং এখানে বিভিন্ন রোগী, এখানে মেইনলি হচ্ছে ফিমেল ডক্টরের প্রয়োজনীয়তা আছে অনেক বেশি। ইনশাল্লাহ আমরা সেটারও ব্যবস্থা করে দিব। এবং আমরা আরও যা দেখতে পাচ্ছি এখানে বন্যার পরবর্তী অবস্থা আরও খারাপ হতে পারে সামনের দিকে, অনেক বেশি ওষুধের প্রয়োজন আছে, অনেক কিছুর প্রয়োজন আছে। আমরা বিশেষ করে অনুরোধ করব যারা মানে আগ্রহী, সহযোগিতার জন্য আগ্রহী, তারা যাতে এই স্থানে আসে ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রটিতে এবং তাদের সুবিধা মতো তারা যাতে সাহায্য সহযোগিতা করতে পারে, সে আশাবাদ রাখবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা হাটহাজারী মেডিকেল ও ডেন্টাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা মেডিকেল টিম, আমরা ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে সাইক্লোন শেল্টার এটা, তো আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখানে কীরকম দেখার জন্য তো এসে দেখতে পেলাম হচ্ছে কি এখানে আমাদের কিছু গাইনি পেশেন্ট আছে, দেন হচ্ছে কিছু অটিস্টিক পেশেন্ট আছে। এখানে বেসিক নিড যেগুলো আছে ওগুলো লাগতেছে মোটামুটি। তো যা দেখা যাচ্ছে কি মোটামুটি এখানে হচ্ছে প্রয়োজনের তুলনায় খুব কম। ওরা যে শেল্টার পাওয়ার যেটা কথা ওটা খুব কম পেয়েছে। তো আমরা যেহেতু অবজারভেশন করতে আসছি, যা যা প্রয়োজন, রোগীদের যা যা প্রয়োজন, আমরা ইনশাআল্লাহ খুব অতি দ্রুততার সাথে আমরা আমাদের হাটহাজারী মেডিকেল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ওটা ব্যবস্থা করে দিব। তো ইনশাআল্লাহ হয়তো রাতের মধ্যে আমরা একটা মেডিকেল টিম পাঠাবো এখানে। আমাদের কিছু ফিমেল ডক্টরস প্রয়োজন, তো আমরা এটাও ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো এখানে একটা জিনিস প্রয়োজন হচ্ছে, আবহাওয়া অবস্থা একটু ভালো ছিল সকালবেলা, কিন্তু এখন দেখা যাচ্ছে কি আবহাওয়া আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তো এখানে হয়তো আরও মানুষ আসবে। তো এখানে হচ্ছে কি অনেক কিছু সাপোর্ট প্রয়োজন আছে। তো আপনারা যারা কোনো সাহায্য করতে চান, আপনারা আমাদের হাটহাজারী মেডিকেল ও ডেন্টাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, আপনারা এখানে সাহায্য করতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণে মেডিসিন লাগতেছে। হ্যাঁ, ইনশাল্লাহ ডাক্তাররা আমরা যারা আছি আমরা ইনশাল্লাহ এটা ব্যবস্থা করতে পারবো, কিন্তু আপনাদেরও প্রয়োজন রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের পাশে থাকার জন্য। বন্যার্ত যারা আছে আমরা দেখতে আমাদের একটা মেডিকেল টিম গেছে। তো ইনশাল্লাহ পুরো বাংলাদেশের মধ্যে যেখানে যে প্রয়োজন বোধ হচ্ছে, প্রয়োজন লাগতেছে, আমাদের হাটহাজারী মেডিকেল ও ডেন্টাল অ্যাসোসিয়েশন আমাদের তার সেই সেবার হাতটা, যে আমাদের যে ইথিক্স, এটা আমরা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা সামনে করে যাব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে যারা ডাক্তার এবং স্টুডেন্ট যারা আছে সবাই অনেক কাজ করতেছে। তো ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা এই রাতে আসবো।
প্রিয় দর্শক, আসলে আমরা এখানে যেখানে আছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য কমপ্লেক্সের একটি মেডিকেল টিম কিন্তু ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের যেই আশ্রয় কেন্দ্র আছে সেই আশ্রয় কেন্দ্রের মধ্যে ওনারা ওনাদের যতটুকু সম্ভব হচ্ছে সেবা দিয়ে যাচ্ছে। তো আমরা আপনাদের সাথে জানতে চাই এখানে কী ধরনের মেডিসিন প্রয়োজন হচ্ছে এবং কী ধরনের রোগী দেখতে পাচ্ছেন আপনারা বেশিরভাগ?
আসসালামু আলাইকুম, আমি মিনহাজউদ্দিন সৈয়দ, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাটহাজারী। আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাটহাজারীর পক্ষ থেকে সকাল 10টা থেকেই এই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছি। আমাদের সাথে আছে সিএইচসিপি উত্তরায়ণ চৌধুরী, কাজী রাশেদুল হাসান, বিপ্লব, তারপর এফডব্লিউআই শিরিন আক্তার। আমরা সকাল থেকে পেটের অসুখের জন্য ডায়রিয়া ওর স্যালাইন এগুলো দিয়ে যাচ্ছি, সাথে গায়ের জ্বর, তারপর শ্বাসকষ্ট এবং এই ধরনের পেশেন্টদেরকে আমরা সেবা দিয়ে আসছি। আমাদের সেবা আজ থেকে কন্টিনিউ হবে এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই ক্যাম্প আশ্রয় কেন্দ্র চলবে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে সেবা দিয়ে যাব। এর পরবর্তীতে আমাদের ফেরিতে যেসব কমিউনিটি ক্লিনিকগুলো আছে ওই কমিউনিটি ক্লিনিককে আমরা আমাদের সেবা অব্যাহত রাখবো। সবাই আমাদের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব এই ফরহাদাবাদের আপামর জনসাধারণের জন্য কাজ করে যাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে কোনো ধরনের মেডিসিনের প্রয়োজন হচ্ছে কিনা?
না, আমরা আমাদের ইয়ে থেকে পর্যাপ্ত ওষুধ নিয়ে আসছি। আশা করি আপাতত আমাদের কোনো ওষুধের প্রয়োজন নাই। যদি প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এটার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এমনিতে আপনাদের এখানে কোনো ধরনের কোনো কিছু সমস্যা হচ্ছে?
না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আপাতত আমাদের কোনো সমস্যা হচ্ছে না। পরবর্তীতে পানি নেমে গেলে ফলে এরপরে হয়তো পানিবাহিত রোগগুলির সমস্যা দেখা দিবে, সেই সময় হয়তো আমাদের বেটার ট্রিটমেন্টের দরকার হবে, ওষুধপত্রের দরকার হবে। আপাতত আমাদের যা আছে ইনশাল্লাহ আমরা চালাতে পারতেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আসলে মূলত দেখাবো যেটা হলো আশ্রয় কেন্দ্রের যে মাঠ রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি দেখতে পাচ্ছি আমরা। এবং শুধু এখানে নাই, এই আশ্রয় কেন্দ্র নয়, এখানের বাইরে যেখানে আপনার এই নাজিরহাট যে কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজ আছে সেখানেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে পানি দেখতে পেয়েছি। কাল সকালবেলা ভালোভাবে আমরা দেখেছি পানি কম ছিল, কিন্তু বিকাল গড়িয়ে যখন রাত হয়েছে তখনই কিন্তু পানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো প্রিয় দর্শক, সকলে ভালো এবং সুস্থ থাকুন। আমরা আপনাদেরকে আরও একটি লাইভে যুক্ত করব। তো সকলে আমাদের লাইভটি যারা দেখছেন সকলে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন আশা করছি। হারি দাও, হারি দাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। যে আশ্রয়কেন্দ্রগুলো দেখা যাচ্ছে, ওই আশ্রয়কেন্দ্রের মধ্যে ছোট ছোট বাচ্চা।
এই ঢুকে ফেলেন।